ধরুন আপনি কোথাও টাকা রাখবেন, সেখান থেকে আপনি প্রতি মাসে একটা ফিক্সড ইনকাম পাবেন এবং মেয়াদ শেষে আপনার সম্পূর্ণ টাকা ফেরত পাবেন, তাও আবার সরকারের গ্যারান্টি সহ। তাহলে কেমন হবে? হ্যাঁ বন্ধুরা, এমনই একটা স্কিম রয়েছে যার নাম post office monthly income scheme, যেখানে আপনি একবার আপনার টাকা রাখবেন, সেখান থেকে প্রতি মাসে একটা ইনকাম আপনার অ্যাকাউন্টে আসতে থাকবে এবং এই স্কিমের মেয়াদ শেষে আপনার সম্পূর্ণ টাকাটি আপনি ফেরত পাবেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব পোস্ট অফিস MIS কি, কত টাকা পর্যন্ত রাখা যায় এবং সেই টাকা থেকে মাসিক কত টাকা ইনকাম পাওয়া যায়, কারা এই অ্যাকাউন্ট খুলতে পারবে এবং কাদের জন্য এটা সব থেকে ভালো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই স্কিম সম্বন্ধিত সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। Post office monthly income scheme বা MIS একটা ফিক্সড ডিপোজিট স্কিম, যেখানে আপনি একবার টাকা জমা রাখলে সেই টাকার উপরে প্রতি মাসে সুদ হিসেবে আপনি একটা ইনকাম পান। এই স্কিমটা সম্পূর্ণভাবে ভারত সরকারের পোস্ট অফিস দ্বারা পরিচালিত হয়, তার মানে আপনার টাকা সম্পূর্ণ সুরক্ষিত এবং এতে কোনো রকম রিস্ক নেই। আপনি এখানে যত বেশি টাকা রাখবেন প্রতি মাসে তত বেশি সুদ পাবেন এবং এর মেয়াদ শেষে আপনার সম্পূর্ণ টাকাটি আপনাকে ফেরত দেওয়া হবে। পোস্ট অফিস MIS স্কিমে সিঙ্গেল অ্যাকাউন্টে সর্বোচ্চ ন লক্ষ টাকা পর্যন্ত রাখা যায় এবং জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে সেটি সর্বোচ্চ হয় পনেরো লক্ষ টাকা। এই স্কিমে বর্তমান সুদের হার চলছে সাত দশমিক চার পার্সেন্ট এবং এই স্কিমের মেয়াদ হলো পাঁচ বছর। উদাহরণস্বরূপ আপনি যদি ন লক্ষ টাকা রাখেন তাহলে আপনি প্রতি মাসে পাবেন প্রায় পাঁচ হাজার পাঁচশো থেকে ছশো টাকা পর্যন্ত, যেটা বছরে গিয়ে দাঁড়াবে প্রায় ছেষট্টি থেকে সাতষট্টি হাজার টাকা। আর এই টাকা সরাসরি আপনার ব্যাংকে ট্রান্সফার হয়ে যায়। Post office M I S scheme account যে কেউ খুলতে পারে, এখানে বিশেষ কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। যে কোনো ভারতীয় নাগরিক যাদের বয়স আঠারো থেকে ষাট বছর পর্যন্ত এবং যদি কোনো নাবালকের নামে খুলতে চায় তার বয়স কমপক্ষে দশ বছর হতে হবে এবং সেটি গার্জেনের মাধ্যমে পরিচালিত হবে। এখানে সিঙ্গেল এবং জয়েন্ট দুই ধরনেরই অ্যাকাউন্ট খোলা যায়। এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার আধার কার্ড, প্যান কার্ড, ঠিকানার প্রমাণ, দুটি পাসপোর্ট সাইজের ফটো এবং একটা পোস্ট অফিসের অ্যাকাউন্ট দরকার, যেখানে আপনার টাকা জমা হবে। চলুন এবার জেনে নিই পোস্ট অফিস মান্থলি ইনকাম স্কিমে কত টাকা রাখলে কত টাকা ইনকাম পাওয়া যায়। এই স্কিমে এক লক্ষ টাকা রাখলে মাসিক ছশো সতেরো টাকা, যেটা বছরে সাত হাজার চারশো টাকা হয়ে দাঁড়ায়। এইভাবে তিন লক্ষ টাকা রাখলে মাসিক আঠারোশো পঞ্চাশ টাকা এবং বছরে বাইশ হাজার দুশো টাকা পাওয়া যায়। এখানে পাঁচ লক্ষ টাকা রাখলে মাসে তিন হাজার তিরাশি টাকা এবং বছরে সাঁইত্রিশ হাজার টাকা পাওয়া যায়। এখানে যদি সর্বাধিক ন লক্ষ টাকা রাখা যায় তাহলে প্রতি মাসে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং বছরে ছেষট্টি হাজার ছশো টাকা পাওয়া যায়। এবং আপনি যদি জয়েন্ট অ্যাকাউন্ট বানিয়ে, অর্থাৎ আপনার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে জয়েন্টে এই অ্যাকাউন্ট খোলেন, তাহলে সর্বাধিক পনেরো লক্ষ টাকা রাখতে পারবেন এবং সেখান থেকে প্রতি মাসে ন হাজার দুশো পঞ্চাশ টাকা এবং প্রতি বছর এক লক্ষ এগারো হাজার টাকা সুদ হিসাবে ইনকাম পেতে পারেন, যে ইনকামের মাধ্যমে আপনার মাসিক খরচ কভার হতে পারে।
এবার এই স্কিমের কিছু সতর্কতা নিয়ে আলোচনা করি, যেগুলি আপনার জানা অবশ্যই দরকার। এখান থেকে সুদ হিসেবে যে ইনকামটা পাবেন সেই ইনকামের উপর ট্যাক্সে কোনো রকম ছাড় পাবেন না। যদি আপনার বাৎসরিক ইনকাম পাঁচ লক্ষ বা তার বেশি হয় তাহলে এই স্কিম থেকে প্রাপ্ত ইনকামের উপর আপনাকে ট্যাক্স ভরতে হবে। এবং এই স্কিম শুরু করার পরে আপনি যদি মেয়াদ শেষের আগে আপনার টাকা তুলে নিতে চান তাহলে আপনাকে কিছু জরিমানা দিতে হবে। তবে এই স্কিমের ভালো দিক হলো আপনার টাকা সম্পূর্ণ নিরাপদ ও সরকারি গ্যারান্টি সহ থাকবে। পোস্ট অফিসের এই স্কিমটা এক শ্রেণীর মানুষের জন্য খুবই ভালো, যারা তাদের টাকা নিয়ে কোনো রকম রিস্ক ছাড়াই প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ ইনকাম চায়, যাদের টার্গেট মাসে বাড়তি কিছু আয় কিন্তু পুঁজি হারাতে চান না, অর্থাৎ কোনো রকম রিস্ক নিতে চান না। যদি আপনি ব্যাংকের এফডি চেয়ে একটু বেশি রিটার্ন চান তাহলে আপনার জন্য পোস্ট অফিসের এমআইএস একটি দারুণ অপশন হতে পারে। তো বন্ধুরা, আপনি এখন নিশ্চয়ই বুঝতে পারছেন post office monthly income scheme কেমন একটা নির্ভরযোগ্য ও স্থিতিশীল ইনভেস্টমেন্ট। কম রিস্কে নিশ্চিন্তে মাসিক আয় পেতে চাইলে এই স্কিমটা আপনার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন, কমেন্টে লিখে জানান আপনি কত টাকা এখানে ইনভেস্ট করতে চান। আর বন্ধুরা বা বাড়ির লোক যদি মাসে মাসে একটু ইনকাম চান তাহলে তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন। আর ইনভেস্টমেন্ট নিয়ে এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন ধরনের ইনভেস্টমেন্ট স্কিম জানতে থাকবেন।